আমি স্বামী জয়ানন্দ মহারাজ, আমি এসছি মেদিনীপুর থেকে, অনেকটা দূর থেকে। এই জায়গাটা হচ্ছে রায়গঞ্জের পরে। তোমাদের দোকানে এসে আজকে আমরা সাধু সন্ন্যাসী সব চা খেলাম। এই বিষয়টা তোমাদের কেমন লাগলো?
ভালো।
ভালো ভালো লাগলো। তোমার নামটা বলো।
গাফফার আলী।
গাফফার আলী। মা, তোমার নাম?
আমার নাম ফুলতারা খাতুন।
ফুলতারা খাতুন।
খাতুন।
তুমি কি পড়াশোনা করেছো মা?
হ্যাঁ, পড়েছি।
মানে কি পড়েছো?
আরবি পড়েছি, আমার তো মুসলমান না, আমরা আরবি পড়েছি,
আচ্ছা, এমনি জেনারেলে কিছু পড়াশোনা করেছো?
কোরআন শরীফ পড়েছি, আর বাংলাতে মাধ্যমিক পাস করে দিই।
বাহ, মানে জেনারেলে মাধ্যমিক পাশ করেছো। এখন দোকান, স্বামীর সঙ্গে দোকানে কাজ করছো। ছেলে না মেয়ে?
ছেলে।
বাবু
কথা বলতে পারে।
কথা বলতে পারে? কথা বলতে পারে। কত বয়স কত?
দেড় বছর।
মায়েদের কাছে এসে এই দম্পতি এবং তাদের এই শিশু, এদের দোকানে আজকে আমরা সাতটা চা খেয়ে গেলাম। দুধ চা খুবই সুন্দর আন্তরিকতার সঙ্গে বানিয়েছে, আর আমরা খেয়ে আমাদের সত্যি সকলের খুব ভালো লেগেছে। মা, তাহলে আমরা আসি, এবারে আমাদের যেতে হবে। জায়গাটা রাজগঞ্জ, রায়গঞ্জ থেকে এটা কুড়ি কিলোমিটার এই জায়গা।
হ্যাঁ,
এরপরে হচ্ছে সামনে কি আছে?
সামনে কুমিরমারি,
ওর পরে বাঘ,
বাগডোগরা তো অনেক দূরে।
না না বাঘ, তার আগে
তার আগে আপনার ওই শিলিগুড়ি আছে, ডালখোলা আছে।
ডালখোলা। ডালখোলা কত কিলোমিটার?
ডালখোলা আঠাশ কিলো
আঠাশ কিলোমিটার। মানে এটা রায়গঞ্জ আর ডালখোলার মাঝামাঝি একটা জায়গা।
মাঝামাঝি।
আপনারা যখন এ পথে যাবেন আপনারাও এখানে চা খেতে পারেন, আন্তরিকতার সঙ্গে খাবেন আপনারা। নমস্কার। মা, তোমাদের কিছু বলার আছে?
না,
না, আপনারা চা খেলেন, ভালো লাগলো।
চা খেলাম। আচ্ছা, ভালো লাগাটা কোন দিক থেকে?
এই যে মুসলিম বলে অনেকজন ইয়েও করে, ঘৃণাও করে। যেরকম সেদিন এসে, পরশু দিন একজন এসে আগে জিজ্ঞাসা করলো কি তোমরা জাত, আমি বললাম মুসলিম, তো ও চা খেলো না।
হুম,
তাহলে এই যে যে এরকম এরকম লোক একটা যে থাকে পরিবেশে, এরকম লোক যদি সমাজে দু চারটা থাকে তাহলে তো সমাজটা টিকে থাকা মুশকিল।
ওটা একটা খারাপ লাগলো দেখে। মানুষ তো সবাই,
এই যে যেরকম ধরেন কি হিন্দু মুসলিম এখানে কোনো ভেদাভেদ রাখতে হয় না।
সবাই তো সমান।
যেটা কর্তা চলে আসছে, বাপচা যারা যেটা করছে ওটা থেকে তো কেউ বিরত হয় না। যেরকম সিস্টেম ওরকম সিস্টেম জিম্মেদারি চলে গেছে। তাহলে এগুলা ভেদাভেদ রাখাটা
আমরা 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 যেই সিস্টেমের বাইরে গেলাম, এটা তোমাদের ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা মা, আমরা যদি ইনভাইট করি, আমন্ত্রণ জানাই, তোমরা খেতে আসবে?
অবশ্যই।
আমরা ওটা মনে করি না,
তাহলে তোমরা, হ্যাঁ, তুমি মা তোমার স্বামী পাশে এসে একটু দাঁড়িয়ে বলো।
আমরা ওটা মনে করি না।
ঠিক আছে, তোমাদেরকে মেদিনীপুরে আশ্রমে আসার নিমন্ত্রণ নিমন্ত্রণ করে গেলাম, ঠিক আছে?
আচ্ছা, আসলে তো অবশ্যই দেখা করবো।
আসলে নয়, আসবে।
হ্যাঁ,
বেঁচে থাকি, আল্লাহ যদি নিয়ে যায় তাহলে অবশ্যই যাবো।
ঠিক আছে, ভালো থেকো সবাই।
আপনারাও ভালো থাকবেন।
যান ভালো।
ঠিক আছে।
ধন্যবাদ।
এই প্রসঙ্গে একটি ঘটনার কথা উল্লেখ করছি। পরিব্রাজক অবস্থায় স্বামীজি আবু পাহাড়ে এক মুসলমান উকিলের বাড়িতে এসে উঠেছেন। একদিন খেতড়ির রাজের প্রাইভেট সেক্রেটারি জগমোহনলাল ওই উকিলের বাড়িতে এসে স্বামীজিকে দেখলেন যে স্বামীজি ওনার বাড়িতে এসে রয়েছেন। তো জগমোহনলাল স্বামীজিকে প্রশ্ন করলেন, আপনি তো হিন্দু সাধু, আপনি মুসলমানের বাড়িতে আছেন কি করে? জাত পাত ধর্মীয় ভেদাভেদের ইঙ্গিত মাত্র স্বামীজির কাছে ছিল অসহ্য। তিনি গর্জে উঠলেন, আপনি বলছেন কি? আমি তো সন্ন্যাসী, আমি আপনাদের সমস্ত সামাজিক বিধিনিষেধের ঊর্ধ্বে। আমি ভাঙ্গির অর্থাৎ মেথরের সঙ্গে পর্যন্ত খেতে পারি। ভগবান অপরাধ নেবেন সে ভয় আমার নেই, কেননা এটা ভগবানের অনুমোদিত। শাস্ত্রের দিক থেকেও আমার ভয় নেই, কেননা শাস্ত্রে এটা অনুমোদিত। তবে আপনাদের এবং আপনাদের সমাজের ভয় আছে বটে। আপনারা তো আর ভগবান বা শাস্ত্রের ধার ধারেন না। আমি দেখি বিশ্ব প্রপঞ্চের সর্বত্র ব্রহ্ম প্রকাশিত আছেন। আমার দৃষ্টিতে উঁচু নিচু নেই। শিব শিব। স্বামীজির এই ঘটনা আমাদের ব্যবহারিক জীবনে চলতে শিক্ষা দেয়। সেক্ষেত্রে আমাদের কোনো বাধা নেই এই মুসলিম দম্পতির দোকানে চা খেতে বা তাদের আতিথেয়তা গ্রহণ করতে। নমস্কার, সকলে ভালো থাকবেন। বলুন, আপনার নামটা বলুন।
আমার নাম শেখ মমতাজ হোসেন।
শেখ মমতাজ হোসেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনাদের দেখলাম, আপনি তো দেখলেন আমাদের আজকে যাদের বিতরণ করা হলো তাদের মধ্যে বেশ কিছু মুসলিম দুস্থ মা এবং বাবারা তারা পেয়েছেন। আমরা কোনো ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে কাজটা করি, আপনারা এটা আপনি দেখলেন। তো আজকে আপনার এই অনুষ্ঠানটা কেমন লেগেছে? এই যে কোনরূপ কোনো বিভাজন নেই
না এটা না বিভাজনও নেই, এটা কিন্তু ভালো। এবং আপনারা তো শুধু ওই বস্ত্র দান করে সাধারণ মানুষের পাশে যে দাঁড়াচ্ছেন তা নয়, আপনাদের মধ্যে একটা শিক্ষাও একটা প্রচার করতে চান।
না, সেটা তো হুম
কিন্তু আয়ের থেকে আমাদের দুঃখ লাগছে কোথায় জানেন, আমাদের সমাজে অনেক প্রতিপত্তি মানুষ রয়েছে, কিন্তু এরকমভাবে এই যে সিজন আসছে, দুর্গতদের পাশে দাঁড়াবে কেউ না, কিন্তু আপনাদের থেকে আমরা এটা খুবই আনন্দ পেয়েছি।
না আমাদের
আপনাদের মধ্যে কিছু নেই, তবু যাই হোক সীমিত মানুষ কিছু তো উপকার পেল।
হ্যাঁ না আমরা লাগা লাগাতার ভাবে সীমিত নয়, এই যে আপনি এটা আমাদের সপ্তম দফা, শুধু শীত পড়ছে মানে ঠিক ঠিক পড়েনি, এই ডিসেম্বরেই শীতটা এসছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু শীতের আগেই যাতে মানুষগুলো পান তার জন্য আমরা এটা আমাদের সপ্তম দফা, মানে একদম শেষের দিকে, মানে এরকম নয় যে আমরা এই একটাই করলাম। আপনি মানে খোঁজ নিলে আমাদের ভলেন্টিয়ার্স যারা আছে তা হ্যাঁ হ্যাঁ
না, আমার এই গ্রামে মানুষ পাচ্ছে সেটা, কিন্তু প্রচারটা আপনাদের ব্যাপক আছে।
না না প্রচারের কথা বলছি, আমরা কাজ করছি, তাদের কাছে যাচ্ছি, কিন্তু এখানে যে কটি মানুষের দরকার আমরা লোক পাঠাচ্ছি, বাড়ি বাড়ি যাচ্ছে, তারা দেখছে যে কোন মানুষটা পাওয়া দরকার আছে, সেই হিসেবে তাদেরকে কুপনটা দেওয়া হচ্ছে। দিয়ে আমরা পার্টিকুলার পলাশি ছাড়া আমরা এই যে আগের দিন উদয়পুর দিয়েছি, এই আমরা কি কি গ্রাম দিলাম টোটাল, এখানে কতগুলো গ্রাম দিলাম, পঞ্চাশ খানার তো উপর, পঞ্চাশ খানার উপর আমরা গ্রাম শুধু কভার করেছি, পঞ্চাশ খানার উপর গ্রাম, মানে আপনাদের আশে এই এলাকার পাশে, এই এলাকার, যেহেতু আজকে আপনাদের গ্রামে এসেছি বলে আপনারা বুঝলেন যে আমরা আজকে এসেছি, কিন্তু এই কালকে এই উপর দিয়ে গেছি, এটা দিয়ে আমার পাঁচবার যাওয়া হয়ে গেছে রাস্তা দিয়ে।
আমাদেরই এলাকার, এই এলাকার। আচ্ছা আচ্ছা।
পাঁচটা গ্রামের মানুষ পেল, তারা একটু মনের, আপনাদেরই এলাকার তো, তারা মনে আনন্দ নিয়ে গেল, এর চেয়ে আর বড় কি হতে পারে। এটাই আমাদের হচ্ছে মটো, শিবজ্ঞানে জীব সেবা। আমরা ওটাই করি। শিব শিব তো আমরা পুজো করি, আমরা সাক্ষাৎ জীবন্ত শিব হিসেবে তাদের সেবা করছি, পুজো করছি। নমস্কার, আপনারা দেখলেন আজকের অনুষ্ঠান এবং শুনলেন এখানকার স্থানীয় গ্রামের মানুষ, যে গ্রামের যারা সাহায্য সহযোগিতা এখানে কাজে হাত বাড়িয়ে দিয়েছেন সবাই। আমাদের আরেকটা জিনিস, আমরা কোনো বিভাজন করি না, সবাই সেই পরমাত্মার সন্তান, সেই পরম পিতার সন্তান, বিশ্ব পিতার সন্তান। তো আমাদের কাছে সবাই এক, একটাই পরিচয় যে ঈশ্বরের সৃষ্ট জীব, ভগবানের সৃষ্ট জীব, আপনি যে নামেই বলুন না কেন তারই সৃষ্ট জীব, আমরা তাদেরই সেবা করলাম। ধন্যবাদ, নমস্কার।